মোবাইলে ইন্টারনেটের স্পিড আপনি বাড়াবেন কিভাবে? 2025 সালে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি চাইলে আপনার ফোনের এই ইন্টারনেটের স্পিড আগের থেকে আপনি 2 থেকে 3 গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে আপনার ফোনের ইন্টারনেটের স্পিড আপনি আগের চাইতে অনেক গুণ বাড়িয়ে নেবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে আপনার ফোনে সেটিংসটা ওপেন করবেন। তারপরে এই সেটিংসগুলোর মধ্যে থেকে আপনাকে 2 থেকে 3টা সেটিংসের কাজ করতে হবে। তো প্রথম যে সেটিংসটা করবেন সেটা হচ্ছে এখান থেকে খুঁজে বের করবেন যে রিসেট নেটওয়ার্ক বা নেটওয়ার্ক নামের অপশন। যদি খুঁজে না পান এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে যে আপনি সার্চ করবেন রিসেট লিখে বা রিসেট নেটওয়ার্ক লিখে, তারপরে দেখতে পাবেন এখানে চলে আসছে, দেখেন অলরেডি রিসেট নেটওয়ার্ক সেটিংস, আপনি এখানে ক্লিক করবেন। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, একটা হচ্ছে রিসেট ফোন আর একটা হচ্ছে রিসেট নেটওয়ার্ক। আপনি রিসেট ফোনে ক্লিক করবেন না, রিসেট নেটওয়ার্ক যেটা নেটওয়ার্কটা আপনি রিসেটে ক্লিক করবেন। তো রিসেট নেটওয়ার্ক বা রিসেট সেটিংসে ক্লিক করলাম। তারপরে যদি ফোনে কোনো যদি লক সেট করা থাকে আপনার লকটা এখান থেকে আনলক করে দিবেন। তারপরে দেখবেন যে এখান থেকে রিসেট সেটিংসে আপনি ক্লিক করলে আপনার ফোনটা এখান থেকে মানে নেটওয়ার্কটা রিসেট হয়ে যাবে। মেন কথা হচ্ছে আপনাকে আপনার ফোনের নেটওয়ার্কটা রিসেট করে নিতে হবে। রিসেট যখন হয়ে যাবে, রিসেট হয়ে গেলে যেটা হবে আপনার ফোনে কিন্তু ইন্টারনেট বা ওয়াইফাইগুলো সব কিছু কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য তারপরে আপনি আবার কানেক্ট করে নেবেন। তারপরে আপনাকে আরেকটা সেটিংসের কাজ করতে হবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন কানেকশন। দেখেন প্রথমে লেখা আছে কানেকশন বা মোবাইল নেটওয়ার্ক লিখে আপনি সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে লেখা আছে মোবাইল নেটওয়ার্ক। প্রত্যেকটা ফোনেই কিন্তু এই মোবাইল নেটওয়ার্কটা কিন্তু থাকে। আপনি অবশ্যই মোবাইল নেটওয়ার্ক অপশনটা আপনি খুঁজে বের করবেন। যদি না পান সার্চ বারে সার্চ করে চলে আসবে। তো মোবাইল নেটওয়ার্কে আমি ক্লিক করলাম। যখন মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন তারপরে দেখতে পাবেন এখান থেকে নেটওয়ার্ক মোড সিম 1, তারপরে নেটওয়ার্ক মোড সিম 2 থাকবে, তারপরে অ্যাক্সেস পয়েন্ট নেম থাকবে। আপনি এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম যেটা রয়েছে অ্যাক্সেস পয়েন্ট নেমে আপনি ক্লিক করবেন। যখন আপনি অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ফোনে যে কনফিগারেশন যে সেটিংস রয়েছে এটা আপনাকে ডিলিট করতে হবে। তো উপরের দিকে দেখেন 3 ডট একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তার আগে আপনি যদি এখান থেকে ক্লিক করেন সিম 1 বা সিম 2 এর, এখানে জাস্ট এক্সাম্পল এখানে যে একটা কনফিগারেশন সেট করা আছে এখানে আপনি ক্লিক করবেন যে ডট চিহ্ন ওখানে। তারপর এখানে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে দেখেন এখান থেকে ডিলিট এপিএন লেখা আছে, আপনি এটা ডিলিট এপিএনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি ডিলিট এপিএনে ক্লিক করলাম। দেখেন এখান থেকে ক্লিক করলাম। যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের নেটওয়ার্কটা এখানে থেকে কিন্তু হারিয়ে যাবে, অর্থাৎ নেটওয়ার্কটা ডিসকানেক্টেড হয়ে যাবে। এখন আপনাকে কি করতে হবে, নতুন করে একটা রিসেট নেটওয়ার্ক করতে হবে, মানে আপনার যে কনফিগারেশন আপনাকে সেট করতে হবে বা অ্যাক্সেস পয়েন্ট নেম সেট করতে হবে। সেখানে অ্যাড লেখা থাকবে, আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে যখন ক্লিক করবেন তারপর এখানে নাম সিলেক্ট করতে হবে, নাম এবং এপিএন। তো নামের জায়গায় আপনি এখানে ক্লিক করে জাস্ট শুধুমাত্র যেটা সিলেক্ট করা থাকবে ছোট হাতের অক্ষর আই দিবেন। তো এখান থেকে দেখেন ছোট হাতের অক্ষর আমি আই দিয়ে দিলাম। তারপর এখানে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করবেন, তারপরে এপিএন আছে না, এখান থেকে এপিএন আপনি ক্লিক করবেন। এপিএন ক্লিক করার পরে ওখান থেকে আপনি আই দিয়ে দিবেন, মানে ছোট হাতের অক্ষর আপনি আই দিয়ে দিবেন। তারপর ওকে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেল। এবার উপরের দিকে 3 ডটে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এবার সেভ লেখা থাকবে, আপনি সেভে ক্লিক করবেন। যখন আপনি সেভে ক্লিক করবেন দেখেন এটা কিন্তু অ্যাক্সেস পয়েন্ট নেম বা অ্যাক্সেস এটা কনফিগারেশন সেটিংসটা আবার হয়ে গেছে। এখন থেকে কিন্তু আপনার আবারও ইন্টারনেট কানেকশন কিন্তু পেয়ে যাবে। এই সেটিংসটা কাজ করবেন, দেখবেন যে দুইটা সেটিংসের কাজ করলেই আপনার ফোনের ইন্টারনেটের স্পিড আগে চেয়ে অনেক গুণ বেড়ে যাবে। তারপরে যদি কিছু স্লো কাজ করে, অনেকের ফোনে দেখবেন যেখানে নেটওয়ার্ক মোড সিম অন আছে বা সিম টু, এখানে ক্লিক করার পরে এখানে 3G বা 2G on করা থাকে, আপনি এখানে LTE mode যেটা অপারেটর 4G মোডটা এখান থেকে আপনি যদি এখানে 3G ভাবে যদি কানেক্ট করা থাকে, আপনি ক্লিক করে আপনি এখান থেকে LTE mode করে দেবেন, ঠিক আছে, বা 4G মোডটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, তাহলে দেখবেন যে ইন্টারনেটের স্পিডটা অনেক গুণ কিন্তু চলে আসবে। তারপর আর একটা সেটিংসে আপনি কি কাজ করবেন, সেটা হচ্ছে বাই চান্স তারপরে যদি না হয়, আপনার ফোনের যে উপরের দিকে দেখেন যে ফ্লাইট মোড আছে বা এরোপ্লেন যে আইকন উড়োজাহাজের মতো, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ফ্লাইট মোডটা আপনি এখান থেকে অন করে দেবেন, চালু করে দেবেন। যখন আপনার ফোনের ফ্লাইট মোডটা চালু করবেন, চালু করার পরে একটু পরে এটা কিন্তু আবার বন্ধ করে দেবেন। দেখেন এটা চালু হয়ে গেছে, এখন এটা বন্ধ করে দিলাম। ক্লিক করার পরে আবার বন্ধ করে দেবেন। জাস্ট এই সেটিংসগুলো যদি আপনি অন করে রাখেন, তারপর থেকে আপনার ফোনের যে ইন্টারনেট, এই ইন্টারনেটের স্পিডটা দেখবেন যে আগের চাইতে অনেক অনেক গুণ বেশি কিন্তু বেড়ে যাবে। আপনার ফোনে ইন্টারনেট অনেক ফাস্ট হয়ে যাবে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো উপকার যদি পেয়ে থাকেন অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন যে আপনি আসলে বেনিফিট পেয়েছেন কতটুকু। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।